আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইগণ, আশা করি এবং দোয়া করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রহমতে আমিও ভালো আছি। আমরা আজকে ১ নম্বর জাফরান কালি এবং বাজারে যে কিনতে পাওয়া যায় জাফরান কালি, এই দুটার মাঝে বেশ কিছু পার্থক্য দেখাবো, বুঝাবো এবং কিভাবে ২ নম্বর জাফরান কালি ওরা বানিয়ে থাকে এই বিষয়টা বিভিন্ন কৌশলে বের করা হয়েছে। এই বিষয়টা আমি আপনাদের আজকে শিখিয়ে দিব। এই শিক্ষাটার মানে এই না যে আপনারা এই প্রক্রিয়ায় জাফরান কালি ভেজাল বানিয়ে বিক্রি করবেন কিংবা এই ভেজাল প্রক্রিয়ায় কালি বানিয়ে রং বানিয়ে সেটার দ্বারা তাবিজ লিখবেন, এটা উদ্দেশ্য না। উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে সচেতন করে দেওয়া এবং সজাগ করে দেওয়া যে বাজারে যে সকল কালি রয়েছে 20, 40, 50 টাকা, 100 টাকায় পাওয়া যায় এক বোতল, এই কালিগুলো আসলে কি, এই বিষয়গুলো সম্পর্কে একটা ধারণা দেওয়া, যেটা যেহেতু আমি জানি এজন্য আপনাদেরকে বিদ্যাটা দেওয়া আমি দায়িত্ব মনে করছি, আর এই দায়িত্ব থেকে আমি ভিডিওটা বানাচ্ছি। আপনারা অনুগ্রহ করে এই বিষয়টা শিখে কেউ নিজেরা ভেজাল প্রক্রিয়ায় জাফরান রং দিয়ে জাফরান কালি বানাবেন না, নিজেরা গুনাহগার হবেন। আমি যেহেতু সতর্কতামূলক জিনিসটা শিখাচ্ছি, আপনারা সতর্ক থাকবেন এবং বাজারে জাফরান কালি কিনা থেকে বিরত থাকবেন। যারা মুদাব্বির রয়েছেন, আমার চ্যানেলটা যেহেতু মুদাব্বিররা ফলো করে থাকেন, আপনারা যারা মুদাব্বির রয়েছেন তারা নিজেরা জাফরান কালি বানিয়ে নেবেন। জাফরান কালি বানানোর ভিডিও আমার চ্যানেলে আছে। যদি কেউ না বুঝেন, আমাদের প্রতি মাসে একটা প্র্যাকটিক্যাল কোর্স হবে আমাদের অফিসে, আগামী মাস থেকে ইনশাল্লাহ একদিনের প্র্যাকটিক্যাল কোর্স, কোনো টাকা নেওয়া হবে না। যারা আসবেন তাদের আসা যাওয়ার ভাড়া আমাদের পক্ষ থেকে বিয়ার করা হবে, মসজিদের ইমাম সাহেবদের জন্য এটা। আর যারা সাধারণ মুদাব্বির আসবেন তারা তাদের খরচে আসবেন এবং শিখে যাবেন। শেখার জন্য কোনো হাদিয়া আমাদের দিতে হবে না। এই একদিনের কোর্সে আমরা বেশ কিছু মোয়াক্কেলাতের নিশানা সহ জাফরান কালি আপনি কিভাবে বানাবেন পিওর জাফরান পাপড়ি থেকে, এই বিষয়গুলো আমি প্র্যাকটিক্যাল শিখিয়ে দিব ইনশাল্লাহ। প্রতি মাসে একদিন কোর্সটা হবে, আপনারা ইনশাল্লাহ শিখতে পারবেন। আজকে আমি মেইন জিনিসটা বলে দিব আপনাদের সতর্কতামূলক। আমি আবারও বলিনি যে আপনারা অনুগ্রহ করে এই ভিডিওটার মাধ্যমে যেহেতু ভেজাল জাফরান কালি বানানোর প্রক্রিয়া শেখানো হবে, অনুগ্রহ করে আপনারা এই বিদ্যাটাকে খারাপ কাজে ব্যবহার করবেন না, আল্লাহ পাকের কাছে দায়ী থাকবেন।
আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দায়ী থাকবেন এবং পরকালে যখন বিচার হবে হাসরের মাঠে, আমার সামনে আপনাদেরকে এই বিচারে উত্তর দিতে হবে, জবাবদিহি করতে হবে। আমার এই সতর্কতামূলক বিষয়টিকে মিসইউজ করার জন্য আমি আল্লাহ পাকের কাছে আপনাদের নামে নালিশ করব এবং বিচার চাব। সুতরাং আপনারা এটাকে খারাপ কাজে কেউ ব্যবহার করবেন না। আমি এমনিতেই অনেক বিদ্যা ইউটিউবে দিতে চাই না, যেমন বিবাহ বন্ধ করার তদবির, মেয়েদের সন্তান বন্ধ করার তদবির, এ ধরনের কিছু কিছু তদবির আছে যেগুলো আমি আমার একেবারে ঘনিষ্ঠ ছাত্রদেরও শেখাই না, কারণ এগুলোর দ্বারা মানুষকে ক্ষতি করা হয়। বানটোনার তদবির, মানুষকে যৌনশক্তি নষ্ট করার তদবির, মানুষকে পঙ্গু করে দেওয়ার তদবির, ঘুম নষ্ট করে দেওয়ার তদবির, যেগুলো 100 ভাগ পরীক্ষিত, যেগুলো কাজ করা মাত্রই ফল হয়, ওগুলো আমি শেখাই না, কারণ এগুলোর দ্বারা মানুষ ক্ষতিগ্রস্ত হতে পারে, এই বিবেচনা এগুলো আমি শেখাই না। অনুরূপভাবে আজকে যে ভেজাল জাফরান কালি বানানো শেখাবো, ওইটাও এ ধরনের একটা বিদ্যা যেটা আসলে ইউটিউবে প্রকাশ করা উচিত ছিল না, কিন্তু আমি এটা এই কারণে দিয়ে দিচ্ছি যে আপনাদের সতর্কতাটা খুবই প্রয়োজন। যারা মুদাব্বির, এরা কষ্ট করে একটা তদবির লিখেন, সেতারা ঠিক রাখেন, আমল ঠিক রাখেন, অন্য শর্ত ঠিক রাখেন, কিন্তু তারপরও তদবিরটা কাজ হয় না। এটা মূল কারণটা হচ্ছে কালিটা জাগ্রত হয় না। এটা টেক্সটাইলের রং দিয়ে কালিগুলো বানানো হয় বিধায় এগুলোকে যত কিছুই করা হোক না কেন এগুলো জাগ্রত হয় না, আর জাগ্রত না হওয়ার কারণে তদবিরটাও কাজ করে না। মুদাব্বির অপমানিত হয়, যে রুগী গিয়েছে সেও কষ্ট পায়। এগুলো থেকে বাঁচার জন্য মূলত আজকে আমি এই ভেজাল জাফরান কালি কিভাবে বানায় এই প্রক্রিয়াটা আপনাদের দেখিয়ে দিব প্র্যাকটিক্যাল এবং বুঝিয়ে দিব। আপনারা বাজারেই যে জাফরান কালিগুলো রয়েছে এগুলো কিনা থেকে পরহেজ করবেন। আমরা মূল আলোচনায় চলে আসি। এখানে বেশ কয়েকটা রং দেখতে পাচ্ছেন। একটা রং দেখতে পাচ্ছেন এখানে, এটা লেখা হচ্ছে 9050 টাকা। এটা হচ্ছে একটা টেক্সটাইল কালার। এই কালারটার কি কাজ আমি একটু পরে বোঝাচ্ছি। এখানে একটা রং দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে দেখুন 250, অর্থাৎ 250 টাকা। এখানে লেখা আছে দেখুন 6000 টাকা। এগুলো হচ্ছে 1 কেজি এই কালারের দাম। এগুলো সবগুলো টেক্সটাইল কালার। আমি এখন আপনাদের এগুলো দিয়ে এই বিষয়গুলো বুঝিয়ে দিব, আপনারা একটু দেখুন। এখানে দুটো পাপড়ি আছে। পাপড়িগুলো একটা হচ্ছে পেঁচার পশম থেকে, ডানা থেকে তৈরি করা একটা কলম। এটা জাদু কাটার জন্য কলমটা কাজে লাগে। আর এটা হচ্ছে শকুনের, কালো শকুনের শরীর থেকে নেয়া, পাখা থেকে নেয়া একটা কলম।
এটা হচ্ছে রাক্ষস জিনদেরকে হত্যা করার জন্য এটা কাজে লাগে তদবিরটাতে। এগুলো আমি আস্তে আস্তে শেখাবো। আমি আজকে যে আলোচনা করছি বিষয়টা সেটা নিয়ে আমি বুঝিয়ে দিচ্ছি। এখানে তিন রকমের কালি আপনারা দেখতে পাচ্ছেন। এই কালিটা হচ্ছে 9050 টাকা কেজি। এক কেজি কালি দিয়ে, এক কেজি না সরি, এটা 100 গ্রাম কালি দিয়ে 100 গ্রাম, অর্থাৎ 100 গ্রাম মানে হচ্ছে 900 টাকা। 9050 টাকা মানে 100 গ্রাম হচ্ছে 900 টাকার চেয়ে কিছু বেশি, 950 টাকার মতো পড়ে আর কি। যাই হোক, এটার দ্বারা আপনি 300 কেজি জাফরান বানাতে পারবেন। 300 কেজি পানিকে আপনি জাফরান রং করে ফেলতে পারবেন। 300 কেজি বা 300 লিটার, যাই হোক, 300 লিটার পরিমাণ পানিকে জাফরান রং করে ফেলতে পারবেন এই 9000 টাকার যে কালিটা, এটার মাধ্যমে। এখানে একটা আছে 6000 টাকা লেখা আছে, এটার দ্বারাও আপনি করে ফেলতে পারবেন। তবে এটার কালারটা এত লাল টকটকা হবে না, একটু কম লাল হবে। আমি একটু পরে আপনাদেরকে বানিয়ে দেখাবো। আরেকটা হচ্ছে 250 টাকা কেজি। এই 250 টাকা দিয়ে আপনি 100 কেজি 100 লিটার পানিকে জাফরান রং করে ফেলতে পারবেন। এটা প্র্যাকটিক্যাল জিনিসটা আমি পরীক্ষা করেছি, এটাও প্র্যাকটিক্যাল, এটাও আমার প্র্যাকটিক্যাল। 9050 টাকা যেটা, আর এই 6000 টাকাটা প্র্যাকটিক্যাল না, আজকে আমি আপনাদেরকে নিয়ে প্র্যাকটিক্যালটা করব, আপনার সাথে থাকুন। আমি বোঝানোর জন্য আমি এখানে একটা ল্যাবরেটরি ইয়ে নিয়েছি, জার নিয়েছি। এই জারে আমি সামান্য পানি দিচ্ছি। এই যে 6000 টাকার যে কালিটা আপনারা দেখতে পাচ্ছেন, এই 6000 টাকার কালিটা আমি এখন এতে দিব এবং কী ধরনের রং হয় জিনিসটা আমরা বের করব। এই যে দেখুন, এখানে একটা কালি তৈরি হয়েছে, তো ভেজাল জাফরান কালি তৈরি হয়েছে। আমি এটা দ্বারা লিখি, আপনারা দেখুন।
আপনারা খুব ভালো করে দেখুন, দেখুন কত সুন্দর লেখা হচ্ছে জাফরান কালি। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে হুবহু জাফরান কালি, একেবারে হুবহু জাফরান কালির মতো লেখা আসছে। দেখুন, এটা দেখে কিন্তু কেউ কখনোই বলবে না যে এটা জাফরান কালি না। সবাই এই কালিটা দেখলেই বুঝবে এটা জাফরান কালি। অ্যাকচুয়ালি কি এটা আমি নিজেই আপনাদের সামনে বানিয়েছি, আপনারা বুঝে নেন, দেখে নেন আপনারা। দেখুন কি সুন্দর জাফরান কালির রং এসেছে, অথচ এর মধ্যে এক ফোঁটা আমি জাফরান ব্যবহার করিনি। পুরোটাই হচ্ছে আপনার এই রং, টেক্সটাইল কালার, এটা পুরোটাই টেক্সটাইল কালার। এটার হচ্ছে আপনার এই যে কালারটা দিয়ে আমি রং বানালাম, এই যে এটা হচ্ছে যে লেখা আছে আপনার দেখুন 6000 টাকা কেজি। এটার 100 গ্রাম দিয়ে 300 লিটার জাফরান বানানো যায়। তা আমি কতটুকু দিয়েছি আপনারা দেখেছেন। ঠিক এটার আগা দিয়ে আমি এটার আগা দিয়ে খুব সামান্য পরিমাণ জাফরান রং যেটা আর কি, এটা দিয়ে এটা গুলেছি, অল্প পরিমাণ সামান্য একটু দিয়ে গুলেছি। দেখেন কি সুন্দর জাফরান কালি হয়েছে। আপনার কাছের থেকে আমি দেখাচ্ছি, দেখুন কি সুন্দর জাফরান কালি হয়েছে, দেখুন কি সুন্দর জাফরান কালি। যদি দাম হিসাব করতে হয় এখানে 2 থেকে 3 টাকার রং আমি দিয়েছি, হয়তো 2 টাকার রং হবে যদি দাম হিসাব করতে যাই, 2 টাকার রং হবে। অথচ দেখুন কি সুন্দর রং হয়েছে। এখানে 300 ml 30 ml পরিমাণ, মানে সরি এখানে 40 ml পরিমাণ রং আছে, কালি হয়েছে। এর মানে এক বোতলে যতটুকু হয় তার চেয়ে বেশি এখানে আছে, 40 না 50 ml হয়েছে, সরি 50 ml রং হয়েছে। এর মানে এটার দ্বারা এক বোতল হয়েও এখানে আরও থাকবে, এই পরিমাণ কালি হয়েছে। 2 টাকার মতো আমার খরচ হয়েছে, অর্থাৎ 6000 টাকা যদি কেজি ধরা হয়, এখানে আমি আনুমানিক 2 থেকে 3 টাকার পরিমাণ টেক্সটাইল কালার দিয়েছি। দেখুন কত সুন্দর কালি হয়েছে, আপনারা এই যে লেখাগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর কালি হয়েছে। আমি যেটা বানালাম অনুরূপভাবে বাজারে সবচেয়ে বেশি এটা দিয়ে বানায়, 250 টাকা কেজি। এটার দ্বারা আপনার 1 কেজির দ্বারা 300 লিটার পরিমাণ পানিকে জাফরান বানিয়ে ফেলা যায়, জাফরান কালার করে দেওয়া যায়। এটা বাজারে সবচেয়ে বেশি বিক্রি হয়। এগুলো বিভিন্ন ইম্পোর্টারের কাছ থেকে তথ্য নিয়ে যে কারা কারা জাফরান কালি বানায়, তাদেরকে কারা কারা সাপ্লাই করে, এই বিষয়গুলো অনেক রিসার্চ করে আমি আজকের ভিডিওটা বানাচ্ছি।
বাংলাদেশে যতগুলো জাফরান কালি আপনারা পাবেন, 100-র মধ্যে 100টাই, 100-র মধ্যে 99টাও না, 100-র মাঝে 100টাই হচ্ছে ভেজাল জাফরান। সবাই বিভিন্ন ইম্পোর্টার, এটা চায়না থেকে, থাইল্যান্ড থেকে, মালয়েশিয়া থেকে কেমিক্যালগুলো ইম্পোর্ট হয়। এগুলো কেমিক্যাল কালার, টেক্সটাইল কালার, এগুলো ইম্পোর্ট হয়। এগুলি যারা জাফরান কালি বানায় প্রত্যেককেই আমি খোঁজ লাগিয়েছি আবার বিভিন্ন মাধ্যমে, তারা 100% লোকই এ ধরনের জাফরান কালারগুলো দিয়ে, টেক্সটাইল কালারগুলো দিয়ে কালি বানায় এবং সেগুলো বোতলজাত করে। এখানে যেটা আছে ৯,০০০ টাকা কেজি। আপনারা কিছু কিছু ভেজাল জাফরান দেখবেন অনেক দাম হয়, এগুলো হচ্ছে এই কালারটা দিয়ে বানায়, এটা লাল টকটকা হয়, জাফরান কালিও হয় আবার লাল টকটকা হয়, এটা দিয়ে বানায়, এটা কম ব্যবহৃত হয়। সবচেয়ে বেশি ব্যবহৃত হয় আমি যেটা দেখালাম, যেটা 250 টাকা কেজি, এক কেজি রঙের দাম, এটা দিয়ে 300 কেজি পরিমাণ জাফরান বানানো যায়। আর আমি যেটা দিয়ে আপনাদেরকে বানিয়ে দেখালাম ৬,০০০ টাকা কেজি, এটাও বাংলাদেশে খুব কম ব্যবহৃত হয়। এটা হচ্ছে ইন্ডিয়ায় যে সকল ইম্পোর্টাররা জাফরান বানায় এবং ইন্ডিয়া থেকে যে কালিটা বাংলাদেশে আসে এই কালিটা দিয়ে বানানো হয়, এই জন্য কালিটা খুব সুন্দর হয়। আমি এটাই আপনাদেরকে বানিয়ে দেখিয়েছি। দেখুন আপনারা জাফরান রংটা কত সুন্দর আকৃতি ধারণ করেছে, খুব সুন্দর লেখা, দেখলে মনে হবে যেন এক নম্বর জাফরান কালি। আসলে এটা এক নম্বর কালি না কি, এটা আপনাদের সামনে বানিয়েছি, আপনারা বুঝে নেবেন। এবার আমি এক নম্বর জাফরান কালিটা আপনাদেরকে দেখাবো, যেটা আমার নিজের জাফরান বানানো কালি। আপনারা খুব ভালো করে জানেন যে আমি নিজেই জাফরান কালি বানাই, বিক্রির জন্য বানাই না, আমি আমার নিজের জন্য বানাই এবং আমার যারা ছাত্র রয়েছে তাদের জন্য বানাই। এই যে দেখেন এখানে জাফরান কালি বানানো হচ্ছে, বানানো হচ্ছে না, বানানো হয়েছে। বানানো হওয়ার পরে জাফরান পাপড়িগুলো এখানে রাখা হয়েছে। অ্যাকচুয়াল কালারটা দেখুন, জাফরান কালির অ্যাকচুয়াল কালারটা কি আসবে আমি দেখুন দেখিয়ে দিচ্ছি। দেখুন অ্যাকচুয়াল কালারটা, এর মধ্যে জাফরান রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা বানানো হয়ে গিয়েছে। বানানো হওয়ার পরে যে ওয়েস্টেজ জাফরানগুলো রয়েছে পাপড়ি, ওইটা রেখে দেওয়া হয়েছে। এটা দিয়ে অন্য একটা কাজ করা হবে, এই জন্য রেখে দেওয়া হয়েছে। এটা হচ্ছে অ্যাকচুয়াল কালার এবং এটা হচ্ছে অ্যাকচুয়াল জাফরান কালি। হ্যাঁ, এটা 100% পিওর। এবং এটা বানানোর সময় যে গোলাপ জলগুলো, গোলাপ পানি করতে হয়, এই গোলাপ পানির জন্য দেখুন এই যে গোলাপের পাপড়ি আছে। আপনার বানানোর সময় এই যে গোলাপের পাপড়ি, এটা আমি আমার ছাত্রকে দিয়ে আনিয়েছি। এগুলো পাওয়া যায়, আপনারা খোঁজ করলে পাবেন। এই যে গোলাপের পাপড়িগুলো আপনারা পানিতে দিয়ে দিবেন। এই যে গোলাপের পাপড়ি দেখুন, এই যে গোলাপের পাপড়ি, এগুলো আপনারা পানিতে দিয়ে দিলে এটার মধ্যে গোলাপের গন্ধ আসবে, গোলাপ পানি হয়ে যাবে। আর জাফরান যদি আপনার এক নাম্বারটা দেন তাহলে এক নাম্বার জাফরান হয়ে যাবে। এক নাম্বার জাফরান অ্যাকচুয়াল কালারটা কীরকম হয় আমি আপনাদেরকে দেখাচ্ছি।
আমার এখানে এটা হচ্ছে 1 নম্বর জাফরান কালি, আমার নিজের বানানো। আপনারা দেখুন এখানে এত সুন্দর জাফরান কালি, যেটা টেক্সটাইলের রং, আর অ্যাকচুয়াল জাফরান কালিটা আপনারা দেখুন। এই যে দেখুন, এটা হচ্ছে অ্যাকচুয়াল জাফরান কালি, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে অ্যাকচুয়াল জাফরান কালি, এটা অ্যাকচুয়াল জাফরান কালি। এটা আমি বিসমিল্লাহির রহমানির রহিম লিখি, আপনারা দেখুন। এটা হচ্ছে অ্যাকচুয়াল জাফরান কালি। এটার মাঝে একটা হলদে ভাব থাকবে, এটা বানানোর পরে একটা হলদে হলদে ভাব থাকবে। যদি খুব গাঢ় করে বানানো হয় তখন হালকা হালকা জাফরান কালির দিকে আসবে কালারটা। আর অ্যাকচুয়াল যে জাফরান কালির যে কালার, এই যে এটা হচ্ছে অ্যাকচুয়াল জাফরান, যেটা আপনারা আমি বানালাম কিছুক্ষণ আগে টেক্সটাইলের রং, এটা টকটকা জাফরানের মতো হবে। দাম খুবই কম, 2 থেকে 3 টাকা লাগবে এক বোতল বানাতে। আর এটা যেটা 1 নাম্বার আমি বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, এটা আমি আগে বানানো ছিল। যে আপনার রংটা আমি দেখাচ্ছি, আপনার আবার দেখুন হালকা কালি আসছে। এটা হচ্ছে 1 নাম্বার জাফরান। এটা আপনি খেয়াল করে দেখুন, এটা হচ্ছে 1 নাম্বার জাফরান, এটা বানানো খালি আমার। এ দেখুন, এটার মধ্যে একটা হলদে হলদে ভাব আছে, খেয়াল করে দেখুন, এটা হলদে হলদে ভাব আছে, কিন্তু এটা হচ্ছে 1 নাম্বার জাফরান। এই যে 1 নম্বর জাফরানের মধ্যে একটা হলদে হলদে ভাব আপনারা পাবেন, লালচা ভাবও থাকবে, তবে একটা হলদে হলদে, যখন লিখতে যাবেন তখন হলদে হলদে একটা ভাব এর মাঝে পাবেন। আমি আজকে ভিডিওটা আপনাদের যে জন্য দিয়েছি, আমি আশা করি বোঝাতে পেরেছি। আপনারা বাজারে যে সকল জাফরান কালি রয়েছে, এই জাফরান কালিগুলো ব্যবহার করা থেকে বিরত থাকবেন। আপনারা পিওর জাফরান কালি নিজেরা বানিয়ে নেবেন। একবার যদি বানান তাহলেই মোটামুটি আপনাদের এই যদি একটু বেশি করে বানান, 1 কেজি সমুদ্রের পানি নিয়ে সেটাকে ফিল্টার করে এরপর যদি আপনি সেখানে 3000 টাকার জাফরান কালি দিয়ে দেন, সরি জাফরান পাপড়ি দিয়ে দেন, আর 1 কেজি না, আধা কেজি সমুদ্রের পানিকে নিয়ে 4বার ফিল্টার 5বার ফিল্টার করবেন। সমুদ্রের পানি, জোয়ারের পানি, সবচেয়ে ভালো হয় বঙ্গোপসাগরের পানি যদি হয়, অথবা পদ্মা নদীর পানি, অথবা মেঘনার পানি, বড় নদীর পানি, এগুলোকে ভালো করে ফিল্টার করে আধা কেজি পরিমাণ নিয়ে সেখানে 3000 টাকা পরিমাণ, মানে 10 থেকে 12 গ্রাম পরিমাণ জাফরান আপনারা দিবেন। দিয়ে ওই 500 গ্রাম পানিকে জাল দিতে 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 এটাকে 100 গ্রামে নামিয়ে আনবেন। এরপরে যে কালিটা হবে, এই কালিটা আপনার এরকম হয়ে যাবে, এরকম হয়ে যাবে কালিটা।
এরকম 100 গ্রাম কালি দিয়েই আপনারা মোটামুটি 6 মাস চলতে পারবেন যারা রেগুলার তদবির লেখেন। একবার একটু কষ্ট করে নেবেন 6 মাসের জন্য, আপনি সুন্দর তদবির লিখতে পারবেন। এটা যখন শেষ হয়ে যাবে, কালিটা বানানো হয়ে গেলে এর মধ্যে মেশকাম্বর এ ধরনের এক বোতল পরিমাণ 6 গ্রাম বা 7 গ্রাম পরিমাণ মেশকাম্বর আতর যেটা আছে এই আতরটা দিয়ে দিবেন। দিয়ে এরপর এটাকে ছেঁকে ফেলবেন। ছাকানোর নিয়মটা আমি প্র্যাকটিক্যাল শিখিয়ে দিব। এরপর জাফরান সুন্দর একটা কালি হয়ে যাবে। আপনারা এটার দ্বারা তদবির লিখলে এটা অবশ্যই কাজ করবে। মনে করুন একটা গাড়ি, আপনার একটা গাড়ি আছে, গাড়ির চাকা ঠিক আছে, ইঞ্জিন ঠিক আছে, গিয়ার বক্স ঠিক আছে, ইঞ্জিন ওয়েলও দিয়েছেন, স্টিয়ারিং নাই, এই গাড়িটা আপনি চালাতে পারবেন না। অনুরূপভাবে ধরলাম একটা গাড়ির স্টিয়ারিং আছে, গিয়ার বক্স ঠিক আছে, ইঞ্জিন ঠিক আছে, ইঞ্জিন ওয়েলও দিয়েছেন, কিন্তু চাকা চারটার মাঝে একটা নষ্ট, তাহলে আপনি গাড়িটা চালাতে পারবেন না। অর্থাৎ আপনাকে যদি একটা তদবিরে কাজ করাতে হয়, আপনাকে যে সকল শর্তগুলো রয়েছে পুরোটাই পূরণ করতে হবে। আপনাকে প্রথমে তদবিরটা ঠিক হতে হবে। 2 নম্বর হচ্ছে আপনার ওই তদবিরের জাকাত দেওয়ার ব্যাপার থাকলে জাকাত দিয়ে নিতে হবে। 3 নম্বর হচ্ছে যদি সেতারা মেনটেন করার ব্যাপার থাকে, হ্যাঁ, মিডরিক সেতারা বা জহুল সেতারা বা কমার সেতারা বা শাম সেতারা, ওই সেতারার ব্যাপার থাকলে সেতারাটা ঠিক রাখতে হবে। এরপরে যেটা যে কলম দিয়ে লিখতে হয়, কিছু কিছু লিখতে হয় ডালিম কাঠের কলম দিয়ে, কিছু নিম কাঠের কলম দিয়ে, কিছু লিখতে হয় পাপড়ি দিয়ে, যেটা আমি কিছুক্ষণ আগে দেখালাম, পেঁচার ডানার পলক কিংবা শকুনের ডানার পলক দিয়ে, কিংবা কিছু লিখতে হয় নর্মাল কলম দিয়ে, ওই শর্তটা ঠিক করতে হবে। এরপরে হচ্ছে সব শর্ত যখন ঠিক থাকবে, এরপরে আরেকটা শর্ত হচ্ছে আপনার কালিটা হতে হবে জাফরান মেশক কালি। কিছু কিছু ক্ষেত্রে মেশক, জাফরান এবং কস্তুরীর শর্ত আসে কিছু কিছু তদবির লেখার ক্ষেত্রে। সেক্ষেত্রে আপনি যখন আপনি লিখতে নেবেন তখন ওই নকশাটার মধ্যে হালকা একটু কস্তুরি দিয়ে দিবেন, এরপরে লিখবেন, তাহলে কস্তুরীর শর্তটাও আপনার পূরণ হয়ে যাবে। অবশ্যই তদবিরগুলো কাজ করবে। কোনো একটা শর্ত যদি আপনি বাদ দেন, আপনি সেই তদবিরটা থেকে আশানুরূপ ফল আপনি পাওয়ার আশা করতে পারেন না। আমি কিছুক্ষণ আগে যেটা বললাম যে আপনাদের গাড়ি আছে, গাড়ির সবই ঠিক আছে, চারটা চাকার মধ্যে একটা চাকা নেই, আপনি গাড়িটা নিয়ে ড্রাইভ করতে পারবেন না। কিংবা চারটা চাকাই ঠিক আছে কিন্তু ইঞ্জিনে সমস্যা আছে, সেক্ষেত্রেও আপনি ড্রাইভ করতে পারবেন না বা গাড়িটা নিয়ে যেতে পারবেন না। কিংবা ইঞ্জিনও ঠিক আছে, আপনার স্টিয়ারিংয়ে সমস্যা আছে, আপনি সেক্ষেত্রেও আপনি গাড়িটা নিয়ে ড্রাইভ করতে পারবেন না বা যেতে পারবেন না। অর্থাৎ 100% যখন শর্ত ফিল আপ হবে তখনই আপনি সুন্দরভাবে ড্রাইভ করতে পারবেন। তো এখানে জাফরান কালিটা একটা মেজর ফ্যাক্ট, এই জন্য প্রত্যেকেই জাফরান কালি বানিয়ে নেবেন। 6 মাসে একবার বানিয়ে নেবেন। এই একবার বানানো দিয়ে আপনি 6 মাস বা 1 বছর পর্যন্ত এটা বানানোর পরে এটা ফ্রিজে নর্মালি রেখে দিবেন। আপনি 1 বছর পর্যন্ত ইনশাল্লাহ এটার দ্বারা আপনি তদবির লিখতে পারবেন। মানুষ উপকৃত হবে, আপনি উপকৃত হবেন, মানুষের খেদমত করতে পারবেন।
আপনি মানুষকে খেদমত করার মাধ্যমে আল্লাহ পাক এবং আল্লাহ পাকের হাবিব হুজুর ইসলামের রহমতও আপনি হাসিল করতে পারবেন। আমার ভিডিওতে আমি প্রথমেই বলেছি যে আজকে আমি ভেজাল জাফরান কালি বানানোর পদ্ধতি শিখিয়েছি। অনুগ্রহ করে আপনারা ভিডিওটা কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। আপনারা আল্লাহ পাকের কাছে দায়ী থাকবেন, আল্লাহ পাকের হাবিবের কাছে বিচারে সাব্যস্ত হবেন। আমি যে জন্য ভিডিওটা দিয়েছি যে আপনাদের সতর্ক করা, আপনারা শুধু সতর্ক হবেন, খারাপ কাজে ব্যবহার করবেন না। সকলে আমার জন্য দোয়া রাখবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া রাখি। আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সকলকে যেন আদর করেন, মায়া করেন, ভালোবাসেন, রহমত করেন, ওনার সন্তুষ্টির দ্বারা যেন আমাদের আবৃত করে দেন। রমজানের দিন, রমজানের সময় আল্লাহ পাক যেন আমাদের সকলকে কবুল করেন, সকলকে ক্ষমা করেন। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।